সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 25শে মে 2024 রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর ধানের হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটি বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। হাট সপ্তাহে দিন শনিবার এবং মঙ্গলবার। তো বন্ধুরা, কথা না বাড়ি সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষি থেকে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকা, এটা কি ধান?
28।
আটা। দেখুন একবারে শুকনা, একবারে মশ হয়েছে ধান, রোদটাকে খুব সুন্দর কোয়ালিটি।
মাছ মাছ হইলে বাকার রোজ কি
কাকা, এটা কিরম বলতেছে আজকে?
1100।
1100।
1100 কইলো।
কয় কি এত কম? আচ্ছা, এটা ভাই, এটা কি ধান?
কইলো কখন?
29। এটা কত বলতেছে?
হ্যাঁ,
কত বলতেছে? 29।
কত বলতেছে এটা কিছুই কয় নাই, কেবলই আইলাম।
কে বলে আইলেন না? ভালোই আছেন? কি ধান কাকা এটা?
29।
29। দেখুন ধানটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। এটা কিরম দাম বলে আজকে?
আমার দাম বলেই নেই।
কে বলে আইলেন? আচ্ছা কাকা, কি ধান লাইছেন?
ভিত্তি
ভিত্তি। ভিত্তি এটা কি 28 নাকি?
কি এটা মোটা
ভিত্তি হাইব্রিড। এটা কিরম বলে? কত করে বলতেছে? যা
1100।
1100। তাহলে দামে আগে পারতেছেন না। দেখুন এটা কিন্তু 75 ধান, কালার কয়টা? এটা কিরম কয়?
1100।
1175। নতুন 75, 1100 টাকা মন। আচ্ছা ঠিক আছে।
29 দাম ভাই।
29 ধান, এটা কত বলতেছে?
1100 এরম দাম।
1100। দামে তো আগে পারতেছে না। দেখুন এটা কালার কাটে মোটামুটি ভালোই আছে, শুকনা একবার মশ মেশে, 1100 টাকা মন। আচ্ছা ভালোই আছেন কাকা? এটা কি ধান লিয়েছেন?
এটা 28।
28। শুকনা একবার মশ মেশে 28, তাই না কাকা? কাকা এটা কিরম বলে আজকে? কাকা কত করে মন বলে?
11, 11.5।
11.5। তাহলে দামে আগে পাইতেছেন না। আচ্ছা, আজকে কিন্তু মোটামুটি হাটে ভালো পরিমাণে ধানের আমদানি হয়েছে। এখন সিজন চলছে ধানের। কি বিড়ি টানতেছেন খালি? কি ধান নিয়েছেন এগুলা? কাটারি ভোগ। দেখুন এটা কিন্তু কাটারি ভোগ, অনেকে কিন্তু দাম জানতে চায়। একবার শুকনা মাছ পড়ছে। এটা কিরম বলতেছে দাম আজকে?
হ্যাঁ,
কাটারি ভোগ কত কয়?
13.5।
13.5 না? আচ্ছা ঠিক আছে। এটা কি ধান কাকা? 29 না?
এটা 89।
89 ধান। দেখুন কালার কাটে খুব সুন্দর, একবার শুকনা মাছ পড়ছে। কাকা এটা কিরম বলতেছে?
এটা বলতেছে 1080।
1080। এত কমে গেছে। আচ্ছা ঠিক আছে, 89 ধান 1080। কাকার এই ধানটা খুব খুব সুন্দর, একবারে শুকনা মাছ পড়ছে, গোল্ডেন কালারের ধান।
না না,
দেখুন কাকা, এটা কি ধান?
কি ধান আমি নিচ্ছি দোকান, কি ধান তো আমি করবেন নি বেটা।
কত করে বলতেছে?
10 মন 10 মন।
আচ্ছা কি ধান ভাই?
এটা 28 দান।
28 ধান শুকনা একবার নতুন 28, তাই না?
হ্যাঁ।
দেখুন এটা কালার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, 28 শুকনা এই সিজনে নতুন 28। এটা কিরম বলতেছে আজকে?
1200 টাকা বলছে।
1200 বলছে, আপনি দেন নাই?
না।
কত টার্গেট আছেন?
1250 টার্গেট আছে।
তাতে বাজার যাচ্ছে কি 1250?
এরকমই যাচ্ছে।
1220 30 এরকমই, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাকার এই 28 এটা কত করে কয়?
80 টাকা।
1180।
1180। হ্যাঁ।
দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি 28, সর্বোচ্চ 1180 টাকা মন কাকার দাম বলছে। আচ্ছা ঠিক আছে। এগুলা বিনা সেভেন পুরাতন, এখনো রাই দিছেন।
এটা বিনা সেভেন। হ্যাঁ হ্যাঁ, কিছুই কেন কেবল না পাইলেন।
পুরাতন কত কয় আজকে? কিছুই কেন কেবল আইলেন না?
হ্যাঁ,
বাবার কার কিনছেন?
কিনছি দিবিলাই আমাক
কাকা কত করে বেচলেন বাবার?
1280 টাকা।
1280। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে, এটা বাতে স্বাদ লাগে, খুব সুন্দর, তাই না কাকা?
হ্যাঁ, এই আমন দান
আমন ধানের মতন। 1280 টাকা মন টোবা বড়।
দাম আছে।
এই ছোট এই ভাই কিন্তু এটা কি ধান ভাই? কাটারি ভোগ। দেখুন কালার কোয়ালিটি খুব সুন্দর, অত্যন্ত ভালো কোয়ালিটি। এটা কাটারি ভোগ নতুন এই সিজনে, তাই না? এটা কত করে বলে ভাই?
এটা 1400 করে ভাই।
1400 বলতেছে। এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, কাটারি ভোগ, 1400 টাকা মন দাম বলতেছে। কি ধান আপনার এগুলা?
ভালো দাম।
হ্যাঁ, কি ধান এগুলা?
ধান কি ধান জানি না।
নাম জানেন না? আচ্ছা কাকা নাম জানেন না। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কি ধান এগুলা কাকা?
খাটো 10।
খাটো 10। দেখুন এটা কিন্তু এই খাটো 10, এগুলোর বাদ বলে সুস্বাদ, তাই না কাকা?
সেই স্বাদ লাগে।
এ কিরম দাম বলতেছে আজকে?
ও কিছুই বলে না এখন তো, না পাইলাম কে হয় না পাইলাম।
কে বলে আলেন? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন না? কি ধান এটা আপনার?
আমার এটা 28 ধান।
28। এটা কত বলে?
1200 খরচ বাদ করছে, 1200।
ও তাহলে 1220, তাই না? আচ্ছা ঠিক আছে।
তা জানি না খরচ মরচ করে।
দেখুন এটা খুব সুন্দর কয়টি 89 ধান। এটা কত কয়? 89 কত কয়? কে বলে আইলেন? আচ্ছা।